অসাধারণ একটি টেস্টি রেসিপি। আমার পেজটাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো। রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা ইনোভেটিভ রেসিপি, তোমরা বাড়িতে ট্রাই করো। কীভাবে রেসিপিটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো, প্রথমে আমি পনির নিয়ে নিচ্ছি এবং গ্রেট সুন্দর করে ছানা করে নিয়েছি। তার সঙ্গে দিয়েছি হচ্ছে আলু সিদ্ধ। এক এক করে দিয়ে দিচ্ছি হচ্ছে আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, পেরি পেরি মশলা পরিমাণ মতো, চাট মশলা, ভাজা জিরে গুঁড়ো, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর হচ্ছে এলাচ গুঁড়ো, ব্রেড ক্রাম সব দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে বল প্রথমে বাটির মতো বানিয়ে ওর মধ্যে পনিরের স্টাফিং ভরে নিতে হবে। চিজ করা, গ্রেট করা চিজ স্টাফিং করে নিতে হবে। তারপরে ময়দা, লবণ, গোলমরিচ গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা ফ্লোয়িং কনসিস্টেন্সি হতে হবে। তারপরে চিজ বলগুলোকে পনির দিয়ে সেগুলোকে ব্রেড ক্রামে কোট করে নিতে হবে ময়দায় ডিপ করে। রেসিপিটা অসাধারণ টেস্টি খেতে, তোমরাও বাড়িতে করো। বলগুলো হয়ে গেছে। তারপরে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, যাতে বলগুলো আমি ভাজতে পারি। চিজ স্টাফ করা পনির বল, ভেজিটেবল পনির বল অসাধারণ খেতে। এই বলগুলোকে গোল্ডেন ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম থাকবে। হয়ে গেছে আমার চিজ স্টাফ পনির বলগুলো। তারপরে ফ্রাই প্যানে মাখন, হোয়াইট অয়েল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু ভেজে নিতে হবে। তারপর একে একে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। এটা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, যাতে একটু গোল্ডেন টাইপের হালকা হয়। রেসিপিটা কিন্তু খুব সুন্দর। খুব ভালো করে নেড়ে নিলাম। তারপরে গ্রেট আদা গাজর কুচি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। ভালো করে এটাকে সুন্দর ভাজা ভাজা করে নিতে হবে। একটু সফট হয়ে গেছে গাজর, পেঁয়াজ। তারপরে ক্যাপসিকাম দিলাম। ক্যাপসিকাম দিয়েও একটু ভালো করে গ্যাসের ফ্লেমটা লো করে ভেজে নিতে হবে। সবজিগুলো সফট হয়ে গেছে। দিয়ে দিলাম ক্রিম।
তারপরে দুধ দিয়ে দিলাম। রেসিপিটা কিন্তু অসাধারণ খেতে, তোমরাও বাড়িতে করো, আমাকে কমেন্ট করো, ফলো করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। দিয়ে দিলাম পেরি পেরি মশলা, এটা একটি অসাধারণ টেস্টি। একটু জল দিলাম, তারপরে আর একটুখানি পেরি পেরি মশলা দিলাম। এটা কিন্তু খেতে খুব টেস্টি, রেসিপিটাকে কিন্তু অসাধারণ করবে। ঢেকে দিলাম, মশলাগুলো আর সবজিগুলো ভালো করে মিশে যাবে, সিদ্ধ হয়ে যাবে। তারপরে কেটে রাখা পনির দিয়ে তার মধ্যে চিজ বলগুলো দিয়ে দিলাম, ওপর দিয়ে চিজ ছড়িয়ে দিলাম, তার সাথে উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা, তার সঙ্গে হচ্ছে চা চিলি অরিগ্যানো, চিলি ফ্লেক্স, ঢাকা দিলাম, উপরে চিজ দিয়ে। অসাধারণ একটি রেসিপি হয়ে গেল পনির স্টাফ চিজ ক্রিমি বল, একটা অসাধারণ রেসিপি। তোমরাও রেসিপিটা করো আর আমাকে কমেন্ট করো কেমন হয়েছে।